নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত। দর্শক বন্ধু, আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি স্তোত্রর কথা উল্লেখ করব, যেই ছোট্ট স্তোত্রটি যদি আপনারা নিত্য জপ করেন, নিত্য পাঠ করেন, দেখবেন যে আপনারা যে কোনো শুভ কাজে যখন যাচ্ছেন, বিশেষ করে সেই সময় বা তার আগে যদি এই স্তোত্র জপ করেন, তাহলে আপনাদের সেই কাজে কখনো বাধা আসবে না। যে কোনো কাজের শুরু করার পূর্বেই এই মাঙ্গলিক স্তোত্র আপনারা জপ করতে পারেন। এই স্তোত্রের মধ্যে ভগবান শ্রী গণেশের 12টি দিব্য নামের কথা উল্লেখ আছে। যেই 12টি দিব্য নাম আপনারা সব সময় যদি জপও করেন, তাহলেও এই স্তোত্র পাঠের সমান ফললাভ করবেন। আসুন সেই স্তোত্রম আমরা দেখে নিই। ॐ সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। স জয়তি সিন্দুরবদন দেব যৎপাদ পঙ্কজস্মরণম বাসরমণির ইব তমসাং রাশিন্না শয়তি বিঘ্নানম। সমুখশ্চৈকো দন্তশ্চ কপিলো গজকর্ণক লম্বোদরশ্চ বিকটো বিঘ্ননাশো বিনায়ক ধূম্রকেতুর গণাধ্যক্ষো ভালচন্দ্র গজানন দ্বাদশৈতানি নামানি ইয়ঃ পঠেচ্ছৃণু ইয়াদপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে সঙ্কটে চৈব বিঘ্নস্তস্য ন জায়তে। এই স্তোত্রের বাংলা অর্থ এই হল, সূর্য যেমন অন্ধকারকে বিনাশ করে, তেমনি যার চরণকমল স্মরণ করলে সম্পূর্ণ বিঘ্ন নাশ হয়, সেই গজানন দেবতার জয় হোক। যে ব্যক্তি লেখাপড়া প্রারম্ভকালে, বিবাহকালে, গৃহপ্রবেশ এবং গৃহ নির্গমন ইত্যাদি কর্মের পূর্বে সংগ্রাম অথবা সংকটের সময় সমুখ, একদন্ত, কপিল, গজকর্ণ, লম্বোদর, বিকট, বিঘ্ননাশয়, বিনায়ক, ধূম্রকেতু, গণাধ্যক্ষ, ভালচন্দ্র এবং গজানন এই দ্বাদশ নামের পাঠ বা শ্রবণও করে, তার কোনো প্রকার বিঘ্ন হয় না, সমস্ত কাজে সে সফল হয়।
আসুন এবার আমরা এই মন্ত্র থেকে দ্বাদশ দিব্য নাম পাঠ করি। ওম সমুখায় নমঃ, ওম একদন্তায় নমঃ, ওম কপিলায় নমঃ, ওম গজকর্ণকায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বিকটায় নমঃ, ওম বিঘ্ননাশকায় নমঃ, ওম বিনায়কায় নমঃ, ওম ধূম্রকেতুবে নমঃ, ওম গণাধ্যক্ষায় নমঃ, ওম ভালচন্দ্রায় নমঃ, ওম গজাননায় নমঃ।
দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।